হাই বন্ধুরা, আপনারা যদি হোয়াটসঅ্যাপে ব্রডকাস্ট গ্রুপ ওপেন করতে চান বা খুলতে চান, সেই ক্ষেত্রে করবেন কি? তো যদি আপনি হোয়াটসঅ্যাপে ব্রডকাস্ট গ্রুপ খুলতে চান, সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে। তো ডান দিকে ওপরে থ্রি ডটটি দেখতেই পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন 3 নম্বরে নিউ ব্রডকাস্ট। তো আপনি করবেন কি, আপনি যদি ব্রডকাস্ট গ্রুপ ওপেন করতে চান তো নিউ ব্রডকাস্টে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই আপনার কন্ট্যাক্ট এখানে অটোমেটিকলি চলে আসবে। আপনি এদেরকে এখানে অ্যাড করতে পারেন। তো জয়জনকে অ্যাড করতে পারেন। চলুন আমি এদের মধ্যে কাউকে কাউকে অ্যাড করে দিলাম এবং অ্যাড করে দেওয়ার পর দেখুন এতজনকে আমি অ্যাড করে একটি ব্রডকাস্ট গ্রুপ ওপেন করছি। তো এখানে রাইটে ক্লিক করতেই ব্রডকাস্ট গ্রুপ ওপেন হয়ে যাবে। তো চলুন আমি রাইটে ক্লিক করে দিলাম। রাইটে ক্লিক করতেই দেখুন এখানে 7 জনের একটি ব্রডকাস্ট গ্রুপ ওপেন হয়ে গেল। এখন আপনি এখানে SMS করলে সবার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।